আমার মার হত্যার বিচার চাই।
নাম হলো জন্না। ওরে ও স্বামীটি ওর মাইরে ফেলে দিতেছে।
স্ত্রীর পরকীয়ার কারণে এক সন্তানের জননীকে গলায় ওড়না পেঁচিয়ে মেরে ফেলল স্বামী। ভালোবেসে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছিল দুজন, তবে দাম্পত্য কলহ রূপ নেয় পরকীয়া এবং এক পর্যায়ে ভালোবাসা স্ত্রীকে গলায় ওড়না পেঁচিয়ে মেরে ফেলেন স্বামী। এমনই দুঃখজনক ঘটনা ঘটেছে ফরিদপুরের মধুখালী ইউনিয়নের গাড়াখোলা গ্রামে। জানা গিয়েছে, প্রায় চার বছর আগে ফরিদপুরের সদর উপজেলার সৌরভকে ভালোবেসে বিয়ে করেছিলেন ঝর্ণা। তাদের চার বছর দাম্পত্য জীবনে একজন ছেলে, যার বয়স এখন দুই বছর। দাম্পত্য কলহের কারণে এক বছর বাবার ভাড়া বাসায় ছিলেন ঝর্ণা। এক বছরের মধ্যে ঝর্ণাকে কিংবা তার ছেলেকে দেখতে আসেনি সৌরভ। তবে স্থানীয়দের মতে সোমবার সকালবেলা ঝর্ণার বাসা থেকে বের হতে দেখেছে সৌরভকে। প্রতিদিনের মতো অন্যের বাড়িতে কাজ শেষে যখন বাড়ি ফেরে বন্যার মা শেফালি রানী, তখন মেয়েকে মৃত অবস্থায় দেখতে পায় খাটের উপরে। মধুখালী থানায় সৌরভের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করা হয়। পুলিশ সৌরভকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে।